একমাত্র যিনি আমাকে সৃষ্টি করেছেন, যিনি আমার খালেক, যিনি আমার মালিক, আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি বলে দিয়েছেন, প্রত্যেকটা মানুষ যারা, প্রত্যেকটা মাখলুক যারা, প্রত্যেকটা নাফস যারা আমার জমিনে যাদেরকে সৃষ্টি করেছি, যাদেরকে আত্মা দিয়েছি, প্রত্যেকটা আত্মা বিশিষ্ট প্রাণীকে মৌতের মজা চাখতে হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই প্রাণীদের মধ্যে ইনসানকে সম্বোধন করে বলে দিয়েছেন, ফামান যুহজিহা আনিন নার। আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি বলে দিয়েছেন, শুধু তাই নয়, ওয়া ইন্নামা তুওয়াফানা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা। দুনিয়ার মাটিতে আসলাম, বড় হলাম, বালেগ হলাম, দুনিয়াতে আল্লাহর আরাধনা করলাম না করলাম না, মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার কতটা দাসত্ব করলাম। দুনিয়াটা হলো এমনই একটি জায়গা, আর দুনিয়া মাজরাতুল আখিরা, পৃথিবীটা হলো আল্লাহর আখিরাতের আবাদের একমাত্র জায়গা। বাবার পাঁচ বিঘা সম্পত্তি আছে, আবাদ করব, হাল চাষ করব, ধান লাগাবো, আলু লাগাবো, পটল পেঁয়াজ করব, এগুলো থেকে বড় ভালো ভালো ফসল উৎপাদন হবে। ধান কলায় শস্য যেমন মেরে নিয়ে বাড়ির কোলাতে যেমন ভরে দেই, মনোরূপ তারপরে বিক্রি করে উপার্জিত হয়ে পুণ্যবান হয়ে যায়, আমরা লাভবান হয়ে যাই, উপকার পেয়ে যাই। আল্লাহ তাবারক ওয়া তাআলার রাসূল বললেন, পৃথিবীর মাটিতে আল্লাহর জমিনটা হলো এমন, ওরে আল্লাহর বান্দা বান্দিরা, এই দুনিয়ার মাটিতে যারা এসেছো, তারা যা কামাই করেছো, তারা যা আমল করেছো, আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে পুঙ্খানুপুঙ্খভাবে তার বদলা দেওয়া হবে। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, তাদের প্রত্যেকের প্রতিদান কিয়ামতের ময়দানে দেওয়া হবে। মা বোন আমার, বেটি আমার, ভাই ও বাবা জীবনের আমার, আজকের মাহফিল যতজন ব্যক্তি এসেছে প্রত্যেকটা ব্যক্তি মরে যাব, আর প্রত্যেকটা ব্যক্তিকে মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদের আপন আপন হিসাব আল্লাহ চাইবেন। যদি তুমি ভালো কাজ করো, যদি তুমি পুণ্য কাজ করো, আল্লাহর সন্তুষ্টিমূলক কাজ যদি তুমি করে যেতে পারো, তার জবাব, তার পুণ্য বদলা আল্লাহ তাবারক ওয়া তাআলা প্রদান করবেন। মহান আল্লাহ বলছেন, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজা। যাদেরকে জাহান্নাম থেকে বাঁচিয়ে নেওয়া হবে। ও প্রাণ না শুনেওয়ালা মাখলুকেরা শুনে নাও, শুনে নাও, শুনে নাও, যাদেরকে জাহান্নাম থেকে আল্লাহ তাবারক ওয়া তাআলা মুক্তি প্রদান করবেন, এরা জাহান্নাম থেকে মুক্তি যারা হবে কিয়ামতের ময়দানে তারা হবে একমাত্র পুণ্যবান। আল্লাহ তাবারক ওয়া তাআলা বললেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। রে পৃথিবীর মাখলুক ইনসানরা, তোমরা শুনে নাও, দুনিয়াকে তোমরা এত মহব্বত করে নিয়েছো, দুনিয়াকে তোমরা এত প্রায়োরিটি দিয়ে দিয়েছো, দুনিয়াকে এত তোমরা মহব্বত করে নিয়েছো, কিন্তু জেনে রাখো, কোনদিন তোমাকে দুনিয়া মহব্বত করে না, দুনিয়া তোমাকে ভালোবাসে না, দুনিয়া তোমাকে চালাকি করে, দুনিয়া তোমাকে ধোকা দেয়। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। দুনিয়া কোন একটা বড় প্রতারণাময় জায়গা। এই জায়গাতে যারা এই ধোকায় যারা পড়ে গেল, এরা জাহান্নাম থেকে তারা মুক্তি পাবে না, এরা সেখান থেকে তারা পালাতে পারবে না। এই সোচ, এই চিন্তা ভাবনা যদি আমাদের থাকতো, তাহলে আমরা একটা দৃষ্টান্ত দিলে বুঝতে পারবেন। আমাদের যখন মানুষেরা মারা যায়, কারো বাপ, কারো আত্মীয় স্বজন, গ্রামবাসী, প্রতিবেশী, যারা কেউ মারা যায়, তাদেরকে যখন আমরা দাফন করানোর জন্য যাই, জানাজার নামাজে যখন দাঁড়ায়, কোন রকম নামাজটা হলে অধিকাংশ লোক চটজলদি চলে আসে। আবার কিছু লোক যখন সেখানে মাটি দাফনের জন্য তখন যারা দাঁড়িয়ে থাকে, তারা কত রঙের, কত গল্প, কত দুনিয়া, এরা চিন্তা ভাবনা করে না আজ আব্দুল জব্বার মারা গেছে, তো আমার মরণ হতে পারে আগামী সন্ধ্যায়। ভাইরা আমার, বন্ধুরে আমার, আমরা কবর গাড়ায় গিয়ে, কবরের মাঠে গিয়ে, গোরস্থানে গিয়ে, জানাজার ফিল্ডে গিয়ে আমরা এতটুকু পিছন দিকে ঘুরে তাকাই না যে আমার তো মরণ হবে এই লোকটির মতো। আজ এই লোকটি যে কবরে চলে গেল, এর জবাব কি দিল, এর জবাব কি হবে? আল্লাহ, আজকে যে জানাজার নামাজ হলো, এই লোকটার জন্য দোয়া করা হলো। প্রিয় ভাইরা, কি জবাব হবে, কি জবাব দেব? আমরা একটু ঘুরে তাকাই না। মরণ বলে আমরা প্রস্তুতি গ্রহণ করি না। আমাদের মৌতের জন্য আমরা যত্নবান নই। আমরা মৌতকে নিয়ে আমরা একটু ফিকির করি না। বাড়ির পাশের লোক মারা যায়, পাশের সাথী মারা যায়, পাশের বন্ধু মারা যায়, সঙ্গী সাথী মারা যায়, স্ত্রী চলে যায়, ভুলে যায় আমরা আমাকেও যে চলে যেতে হবে, এমন চিন্তা ভাবনা আমরা কেউ ভ্রুক্ষেপ করি না, কেউ চিন্তা ভাবনা করি না।
আল্লাহর হাবিব বলছেন, হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু কবরের পাশ দিয়ে যদি যেতেন তো কবর দেখে তিনি এমন ভাবে ডুকরে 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 কাঁদতেন যেন চোখ দিয়ে দাড়ি খণ্ড ছুঁয়ে পানি টস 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 করে পড়ত। আমরা কেউ এমন চিন্তা ভাবনা করি? এমন লোক কেউ আছে মরণের জন্য ভাবনা চিন্তাওয়ালা লোক আছে? কেউ ভাবি না। বিশ্বনবী মানুষকে দাফন করতে গেলে কবর দাফনের জন্য কবর কাটা হচ্ছে, মাটি দেওয়া হচ্ছে। আল্লাহর নবী সাহাবা বর্ণনা করছেন, বিশ্ব নবী মাটির দিকে মুখটা ছাপড়িয়ে নিতেন আর খিল দিয়ে ছোট্ট একটা কাঠি দিয়ে শুধু জমিনকে কাটাকাটি করতেন, দাগ কাটতেন। সাধারণত আমাদের চিন্তা আসলে কারো সঙ্গে গল্প করতে, কথা বলতে মন চায় না, আমরা করি কি, কাঠি দিয়ে শুধু মাটি খোঁচাই। অনরক বিশ্ব নবী জানাবে রাসূলুল্লাহ, জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশ্ব নবী আমার মাটি দিয়ে শুধু কাঠি দিয়ে মাটিগুলো খোঁচড়াতেন। এমন একটি বস্তু, ও গ্রামবাসী, হে আমার আল্লাহর বান্দারা, আজকে আমি আপনার কাছে স্মরণ করাতে এসেছি। কি এমন মায়া পালে পিছনে পড়ে আছেন, কি এমন চিন্তা ভাবনা করছেন, আপনাকে মরতে হবে। মরণের চিন্তা আপনার মনের ভিতরে গেঁথে নিয়ে দুনিয়ার বুকে আপনি পদ ফেলাবেন। একটি কথা জেনে রাখবেন, পৃথিবী কোনোদিন আপনাকে সাথ দেবে না। পৃথিবী এই মাটিতে কত দামি লোক, কত ব্যারিস্টার, কত হাকিম উকিল জজ ব্যারিস্টার এসেছিল, কত আলেম ওলামা, কত নবী রাসূল এসেছিল, কত হাজী মোল্লা গাজী, প্রত্যেকটা লোক পৃথিবীর দুনিয়া ছেড়ে চলে গেছে, পৃথিবীর মাটিতে তারা বেঁচে নাই। অতএব তুমি কি এমন চিন্তা করো, তোমাকে নামাজ পড়তে গেলে বললে নামাজ পড়ো নাই, জেনে রাখো তুমি যে নামাজ ছেড়ে দিয়ে মসজিদ ক্রস করে তুমি চলে যাও, জেনে রাখবে আবার বাড়ির দিকে ফিরে আসবে তার কোনো নিশ্চয়তা নাই। পৃথিবীর কোন জায়গায় গিয়ে তুমি পালিয়ে বাঁচতে পারবে না, যথা জায়গায় তোমার মরণ হবে। যেখানেই তুমি যাও না কেন সেখানে তোমাকে মরণ নামক বস্তু গিয়ে হাজির হবে, মালাকাল মউত তোমাকে গ্রাস করবে। ওরে আমার বাপজিরা, ওরে আমার জননী মা, আজকের মাজলিসে যারা এসেছেন ভালো করে কথাটা কর্ণপাত করেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলাকে যারা সন্তুষ্ট করতে পারবেন, আল্লাহ যারা কাজকর্ম করতে পারবেন, যারা দুনিয়াকে তুচ্ছ মনে করতে পারবেন, যারা দুনিয়াকে হেয় প্রতিপন্ন করতে পারবেন, তারাই আল্লাহর কাছে জাহান্নাম লেলিহীন শিখা থেকে মুক্তি পেয়ে যাবেন। ভাইরে আমার, বন্ধুরে আমার, আল্লাহর নবী বলে দিয়েছেন, অধিকাংশ লোকেরা হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিয়াতিল মউত। পৃথিবীর মানুষেরা দুনিয়াকে মহব্বত করে নিয়েছে, মউতকে তারা পছন্দ করলো না, মৃত্যু হতে চায় না। বারবার শুধু চিন্তা ভাবনা করে আমার মউত যেন না হয়ে যায়। অথচ তুমি আল্লাহকে ডাকো না, অথচ তুমি নামাজ পড়ো না, অথচ তুমি দান ও খেরাত করো না, অথচ তুমি আল্লাহর রাস্তায় খরচ করো না। ভাইরা আমার, বন্ধুরা আমার, ইসলাম দরদি বাবা জীবনের আমার, এই মর্মে আমি আপনার কাছে বলতে চাই, কি এমন কিসের মোহে তুমি পড়ে আছো? আল্লাহ তাবারাক ওয়া তাআলার রাসূল বলে দিয়েছেন, হুব্বুশ শাহাওয়াত মিনান নিসা। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলে দিয়েছেন, পৃথিবীর মানুষ, আল্লাহ বলে দিয়েছে, পৃথিবীর মানুষ দুনিয়া, দুনিয়া, অর্থ, অর্থ মানে দুনিয়া, দুনিয়া মানে অর্থ। আর নারীদের নিয়ে, এই নারী আর দুনিয়া নিয়ে তারা এমন ভাবে মত্ত হয়ে গেছে যেন তারা এ দুনিয়ায় এমন ভাবে মানে গেড়ে বসেছে, আর তারা দুনিয়া ছেড়ে যেতে চায় না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল্লাহর নবী আমার কাঁধে হাত দিলেন। আখাযা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিমানকিবি, নবীজি আমার কাঁধে হাত রাখলেন। রাখার পরে বলছেন, ফাকাল কুন ফি দুনিয়া কাআন্নাকা গরীবুন আও আবিরুস সাবিল। হে আমার সাহাবা বর্গ, তৎসহ হযরত ওমর, দুনিয়াতে তোমরা এমন মনে করো যেন দুনিয়ায় তোমরা পথিক একজন, মুসাফির একজন, এই দুনিয়ায় সফর করতে এসেছো, এটা চিরস্থায়ী জায়গা নয়। কিন্তু আমরা তো চিরস্থায়ী মনে করি, আমরা তো চিরদিন এখানে থাকবো এটাই মনে করি। আচ্ছা জোরে বলেন, এই পার্থিব জগৎ কি কোনোদিন কোনো মানুষের জন্য চিরস্থায়ী হবে? জোরে বলেন, হবে? হবে না, আর হয়ও নি। এই জন্যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, এই উম্মতে মুহাম্মদ, জেনে রেখো, ইদা আমসাইতা ফালা তান্তাজিরিস সাবাহে, তুমি সন্ধ্যাবেলায় দাঁড়িয়ে আছো, সকালবেলা তুমি অপেক্ষা করো না, তোমার জন্য সকাল নাও হতে পারে। ওয়া ইদা আসবাহতা ফালা তান্তাজিরিল মাসা, তুমি সন্ধ্যাবেলায় দাঁড়িয়ে আছো, সকালবেলার আশা করো না, সকালবেলায় দাঁড়িয়ে আছো, সন্ধ্যাবেলার আশা করো না। খুদ মিন সিহাতিকা লিমারাদিক, অসুস্থতা হবে, বেমারি পড়বে, বিপদে পড়বে, এই জন্য তুমি জোরালো প্রস্তুতি গ্রহণ করো। ওয়ামাল হায়াতু কাল মাউত, তুমি বেঁচে আছো, মৌতের জন্য তোমাকে জোরালো প্রস্তুতি গ্রহণ করতে হবে। কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা। জোরে বলুন সুবহানাল্লাহ। কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে তোমার জোহরে জানাজা। মুসলিম হয় না জন্ম দিলে মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাতটা হয় সলাতের উপরে। এই জীবনে সলাত যেন না হয় কভু কাজা, এমন তো হতে পারে তোমার আসরে জানাজা। কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে তোমার জোহরে জানাজা। বেনামাজির লাশ কবরেতে রাখবে রে যখন, মাটির চাপে পাজরের হাড় ভাঙবে রে তখন। বিষাক্ত ওই সাপের ছবল, বিষাক্ত ওই সাপের ছবল, বেনামাজির সাজা, এমন তো হতে পারে তোমার জোহরে জানাজা। কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে তোমার মাগরিবে জানাজা। বেনামাজি পাবে না হাই নবীর সাফায়াত, দোজখের আযাব শুধু আঘাত আর আঘাত। বেনামাজিরা পাবে না গো, বেনামাজিরা পাবে না গো পরকালে যা যা, এমন তো হতে পারে তোমার হিসাবে জানাজা। কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে তোমার জোহরে জানাজা। জোরে বলেন সুবহানাল্লাহ।
পৃথিবীর মাটিতে মানুষ বেখেয়াল চিন্তা ভাবনা করে না, নামাজ হয়, আজান হয়, জামাত হয়ে যায়। এমন মানুষ আছে যারা একবারও ঘুরে তাকায় না। ও আমার আজকের এই ছেইটনটোলা উত্তর এলাকার গ্রামবাসী যারা আল্লাহ তাবারক ওয়া তাআলাকে যারা রব বলে মেনে নিয়েছেন, একটা কথা জেনে রাখবেন, পৃথিবীর কোন প্রান্ত গিয়ে তুমি পালাতে পারবে না, মওত তোমাকে গ্রাস করবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলে দিয়েছেন, আইনামা তাকুনু ইদরাকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন, পালাবে কোথায়, কোন জায়গায় যাবে, যেখানে যাবে তোমাকে সেখান থেকে ধরে নিয়ে আসা হবে। মত মত মরব না, পালিয়ে যায়। আল্লাহু আকবার। মাইকেল জ্যাকসন কত চেষ্টা করেছিল দুনিয়ার বুকে বেঁচে থাকার, হাজার প্রচেষ্টা নেওয়ার পরে তার শরীরের জন্য সদা সর্বদা তার নিকটে ডাক্তার মজুদ থাকত। আমার কি হলো, কোথায় হলো, সারা পৃথিবীর সিভিল সার্জন ডাক্তার সব ফেল হয়ে গেল। মাইকেল জ্যাকসনকেও পৃথিবী ছেড়ে চলে যেতে হলো। কি রোগে মারা গেল, কেন মারা গেল, কোন ডাক্তারের যন্ত্রে ধরা পড়ল না। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত, তুমি পালাবে কোথায়? উচ্চ শৃঙ্গে গিয়ে যদি কাজ দিয়ে হোক, আরো কিছু দিয়ে হোক, যদি ঘর করে তার ভিতরে লুকিয়ে থাকার চেষ্টা করো, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন তোমার নির্দিষ্ট সময় আসলে তোমাকে কোনো খাতির করা হবে না। আজরাইল তার চোখের এত পার করে দিয়েছি, এত তার ক্ষমতা দায়িত্ব দিয়েছে আমি আল্লাহ, সেখান থেকে তোমাকে কবজ করে নিয়ে চলে আসবে। জোরে বলেন সুবহানাল্লাহ। পৃথিবীর কোন প্রান্তে গিয়ে পালাতে পারবেন না,
আসসালামু আলাইকুম। অনেকজন ডেলিগেট খোঁজাখুঁজি করছে বাইরে, মাদ্রাসার অফিসে ডেলিগেট দেওয়ানো হচ্ছে, একশো টাকা ফিস আছে ডেলিগেট, সেখান থেকে নিয়ে আপনারা খেতে পারেন। এবং মহিলা প্যান্ডেলে যাদেরকে কালেকশনের দায়িত্ব দেওয়া আছে তেনারা সেখানে ভালোভাবে নিজের আমানত হিসাবে কালেকশন করে এখানে জমা করবে। এদিক ওদিক ঘোরাঘুরি না করে, সময়কে নষ্ট না করে মহিলা প্যান্ডেলে কালেকশনগুলি যথাযথভাবে এখানে স্টেজে উপস্থিত করবেন।
কোথাও পালিয়ে বাঁচতে পারা যাবে? জোরে উত্তর করেন, কেউ পালাতে পারবো? কোন জায়গায় গিয়ে কোনো নিস্তার আছে?
কারো কোনো স্থান নেই। প্রিয় ভাইরা, হযরতে ইদ্রিস আলাইহিস সালাতু তাসলিম সাক্ষাৎ হলো হযরত জিবরিল আমিনের সাথে। জিবরিল আমিন বলছেন, হে আল্লাহর নবী, আপনার মর্যাদা আল্লাহর কাছে এত উচ্চ শৃঙ্গে, আপনি আল্লাহর কাছে বড় সম্মানিত, আপনি এমন কি আমল করেন? নবী ইদ্রিস আলাইহিস সালাম বললেন, আমার এমন কোন আমল নেই, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য যতটুকু ইবাদত করি তাই, আর আমি পেশাগতভাবে আমি একজন খলিফা দর্জি, আমার যখন সূচ থেকে সুতোটা আলাদা হয়ে যায়, সূচ থেকে সুতোটা আলাদা হয়ে যায়, তখন আমি সুতোটা যখন লাগাই তখন শুধু বিসমিল্লাহ বলি। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? হযরত ইদ্রিস আলাইহিস সালাম বলছেন, আল্লাহ যখন এতই ভালোবাসে আমাকে, তাহলে আমি আপনার কাছে একটি আরজি করছিলাম, দুনিয়াতে আমি কতদিন বাঁচবো তা জানি না, তবে আরো কিছুদিন আমি হায়াত চাইছি আল্লাহর কাছে, আমাকে আরো কিছুদিন হায়াত দেওয়া হোক। জিবরিল আমিন বললেন, এটা আমার দায়িত্ব নয়, এ জিম্মেদার দায়িত্ব দেওয়া হয়েছে মালাকুল মাউতকে, ওনার সাথে আপনাকে বিষয়টা ডিসকাস করতে হবে। মালাকুল মাউত কোথায়? বলো চতুর্থ আসমানের উপরে মালাকুল মাউত। আল্লাহ তাবারক ওয়া তাআলা হযরত ইদ্রিস আলাইহিস সালামের মউত লিখে রেখেছেন চতুর্থ আসমানে। আজরাইল আলাইহিস সালাম মালাকুল মাউত বলছেন, আল্লাহ, নবী ইদ্রিস আপনার সে তো আল্লাহ আপনার জমিনে রয়েছে, আর আমি তো চতুর্থ আসমানে, তাহলে তার জানটা কিভাবে কবজ করব, কিভাবে তাকে আমি কবজা করে নিয়ে আপনার নির্দেশ পালন করব? হযরত ইদ্রিস আলাইহিস সালাতু তাসলিম তিনি জিবরিল আমিনকে বলছেন, আল্লাহ বলছেন, ও মালাকুল মউত, কিভাবে তোমার কাছে পৌঁছে দিতে হয় আর কিভাবে জান কবজ করতে হয় তা আমি আল্লাহ আমার কুদরত কাজ করবে, এতে কোনো সন্দেহ নেই, তুমি চিন্তা করো না।